স্বর্ণমন্দির, লবণ তৈরির কারখানা এবং শুটকি পল্লী, তো সবটাই দেখাবো আজকের ভিডিওতে। আসলে কি স্বর্ণ দিয়ে মন্দির তৈরি করেছে, তো চলুন দেখা যাক।
কি মাছ? শুটকি?
ভেটকি পোয়া বলে আর কি।
তাই বলেন, ভেটকি মাছ তো চিনি, পোয়া মাছের মতো লাগতেছে।
বাঙালি বস, কেউ ধোকা দিতে পারবে না। দুপা হেঁটে গেলেও কিন্তু আমরা মন্দিরটা সুন্দরভাবে দেখে আমরা 250 টাকা করে ভাড়া নিয়েই আমরা গ্রামটা ঘুরে দেখব। তো এবার দেখব লবণ চাষ হয় যেখানে, তো সেখানেই এখানে কিন্তু মুক্তা চাষও হয়। তো ওই পাশ থেকে আসতেই কিন্তু স্বর্ণ মন্দির দেখে ফেলেছি। তো তারপরেও আমরা ঘুরে যাব, তো এর জন্য কিন্তু আমাদের সিএনজির প্রয়োজন। তো এখানেই কিন্তু লবণ তৈরি হয়। তো এখানে কিন্তু কার্যক্রম কিছুদিনের জন্য বন্ধ আছে কারণ বৃষ্টির কারণে। আর এখানে হচ্ছে সুন্দর পরিবেশ, তো দেখতে দেখতেই আর কি চলে যাচ্ছে স্বর্ণ মন্দির। তো আসলেই কি মন্দিরটা স্বর্ণের, সেটা হয়তো দেখতে হবে। তো চলুন দেখা যাক। যারা যারা দেখেছেন তারা তো অবশ্যই জানে না, যারা দেখেননি তাদের জন্য আকর্ষণ রইল। তো চলুন আমরা স্বর্ণের কি আছে এখানে, তো সেটাই আর কি দেখব। তো এই মেন মন্দির হচ্ছে এটা। তারপরে এই সুন্দর করে ডেকোরেশন করে এই স্বর্ণের মতো কালার করে কিন্তু মন্দিরগুলো তৈরি করা, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তো এটা যেহেতু বৌদ্ধ ধর্মের একটা মন্দির, তো সেহেতু কিন্তু এখানে বৌদ্ধ হচ্ছে যে টেম্পলগুলো থাকে সেগুলোই আর কি আছে। খুব সুন্দর করে সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো, এত রোদের ভিতর ঘুরেছি তারপরেও কোনো গরম লাগে নাই। এই মন্দির সংলগ্ন আশেপাশে কিন্তু আদিবাসীদের সুন্দর সুন্দর ড্রেস এবং আদিবাসীদের নিজের হাতে তৈরি করা অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পাবেন। যেসব জামা কাপড় আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারতাম, কিন্তু তাড়াহুড়োর কারণে কিন্তু দেখাতে পারি। দামটাও কিন্তু রিজনেবল প্রাইসের ভিতর। তো অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে, আদিবাসীদের জামা কাপড় আছে এবং আমাদেরও অনেক সুন্দর সুন্দর হাতের কাজের অনেক জামা কাপড় আছে, যেগুলো দেখতেই অনেক সুন্দর লাগছিল। তো দেখুন এই মন্দিরটা কত সুন্দর করে নির্মাণ করা হয়েছে, অনেক সুন্দর লাগছিল। তো সবাই আমরা এই ঠান্ডা জায়গায় একটু বসে নিলাম, নিয়ে কিন্তু রেস্ট করেই আমরা মন্দিরে ঢুকতেই বাম হাতেই হচ্ছে এই পাশেই আরও অনেক কিছু দেখার আছে, মন্দির আছে ছোট ছোট করে, তো সেগুলো আমরা এখন দেখব। তো এটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে দেখতে অনেক সুন্দর লাগছে। তো স্বর্ণের কালার করা। তো এখানে বকুল গাছ, বিভিন্ন আম গাছ, বিভিন্ন গাছ দিয়ে একদম ছায়া মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি করেছে, আরও বেশি সুন্দর লাগছিল। তো তারপরেই কিন্তু আমরা প্রতিটা মন্দির দর্শন করে আমরা সুন্দরভাবেই কিন্তু ঘুরে আসছি। তো অনেক বেশি ভালো লাগছে। তো এই দাদা দিদিরাও কিন্তু আমাদের সাথে একসাথে ঘুরছিল, মানে আমরা একসাথেই ঘুরছিলাম। ওনারা সিএনজি নিয়ে বেরিয়েছিল, আমরাও সিএনজি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো একসাথেই আর কি ঘুরেছি।
অনেক মজা হয়েছে। এই যে দেখুন বকুল ফুল গাছ কত সুন্দর লাগছে। এবার চলে এসেছে শুটকি পল্লী, যেখানে শুটকি পাইকারি দরে বিক্রি করা হয়। শুটকি মাছ আমি কখনো রান্না করি নাই, এর জন্য কিন্তু শুটকি মাছ কখনো খাওয়াই হয়নি। আর আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই শুটকি মাছ তেমন একটা প্রচলন নেই, মানে দেখাই যায় না। তবে এখান থেকেই কিন্তু আশেপাশেই শুটকি তৈরি করে এইসব দোকানে পাইকারি হিসেবে বিক্রি করা হয়। তো এখানে চলে এসেছি নোনা ইলিশ কেনার জন্য। তো নোনা ইলিশ কিন্তু অনেকটা বেশি দাম চাইছিল, এর জন্য কিন্তু আর নেওয়া হয়নি। তো আমরা কিন্তু এর থেকে 100-200 টাকা কমে আমরা যাত্রাবাড়ি থেকে পাইকারি দরে কিনতে পারি। তো এখানে বিভিন্ন রকম বড় বড় শুটকি মাছ দেখে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো তারপরে কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। এবার পাশেই হচ্ছে মুক্তার চাষ, মানে মুক্তা তৈরি করে আর কি ওঠানো হয়, তো সেগুলোই আর কি দেখতেছিলাম আর যাচ্ছিলাম। তবে আমাদের দেরি হয়ে যাবে বাসায় পৌঁছাতে, এর জন্য কিন্তু আমরা তাড়াহুড়ো করে চলে এসেছি, আর কোথাও যাওয়া হয়নি।
ঘাটটা পার হতে আমাদের জন প্রতি 100 টাকা করে নিয়েছিল। আর ওই ঘাট।
পরের পর্বে আপনারা দেখতে পাবেন বিভিন্ন পাহাড়, সমুদ্র এবং বিভিন্ন মনোরম পরিবেশ। তো দেখার জন্য আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। লাইক কমেন্ট কে করবে তাড়াতাড়ি করুন।